বাড়ির বউরা যখন অসুস্থ হয়ে পড়ে তখন তাদের সেবা নেওয়ার জন্য তাদের বাবার বাড়িতে যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা লোক আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আল্লাহ তাআলার দয়া এবং আপনাদের দোয়ার বরকতে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আসলে আমরা বাড়ির বউরা প্রতিদিন প্রতিনিয়ত সবাইকেই সার্ভিস দিয়ে যাই। সকাল 6টা থেকে রাতের 12টা পর্যন্ত আমরা সবাইকে সার্ভিস দিয়ে যাই। আর যখন আমরা অসুস্থ হয়ে পড়ি আসলে তখন আমাদের সেবা নেওয়ার জন্য একমাত্র উপায় থাকে বাবার বাড়িতে যাওয়ার জন্য, এবং সবাই আমাদেরকে বোঝা মনে করে আমাদের বাবা বা ভাইকে এনে তাদের হাতে তুলে দেওয়া হয়। যতদিন আমরা সুস্থ না হই ততদিন তাদের বাড়িতে থাকার জন্য বলে দেওয়া হয়। আর যখন আমাদের হাজব্যান্ডের বাড়িতে কেউ অসুস্থ হয়, হোক সেটা শাশুড়ি, হোক সেটা শ্বশুর, হোক সেটা হাজব্যান্ড, দেবর, ভাসুর, যাই অসুস্থ হোক না কেন, সেটা নাকি আমাদের সেবা যত্ন করা বউয়ের দায়িত্ব এবং কর্তব্য। যেমন শাশুড়ি অসুস্থ হলে শাশুড়ির সব কিছু আমরা করে দেব, গোসলের পানিটা এগিয়ে দেব, গরম পানি করে দেব, দাঁত ব্রাশ করা, টুথপেস্ট, ব্রাশ এগুলা এগিয়ে দেব, জুতাটা পর্যন্ত এগিয়ে দিতে হয়। তাহলে কেন বাড়ির বউরা অসুস্থ হলে এত এত অবহেলা করা হয়? প্রতিটা লোক আমাদেরকে অবহেলা করা হয়। শুধু আমাদেরকে নিয়ে মনে হয়, তাদের মনে হয় যে আমরা রোবট, আমাদের কোনো শরীর বা মন থাকতে পারে না, আমরা কখনো অসুস্থ হতে পারি না। কেন এইরকম? আসলে এইরকমটা কেন হয় তা আমি জানি না। আসলে আমার কথাগুলো আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, এগুলো আমাদের সমাজে আজও চলে আসতেছে। কেন শুধু আমাদের সেবা নেওয়ার জন্য বাবার বাড়িতে যেতে হবে? কেন স্বামীর বাড়িতে আমরা অসুস্থ হলে আমরা সেবা পাবো না? আমরা যদি প্রতিটা মানুষকে আপন করে নিতে পারি, তাহলে আমাদেরকে শুধু কাজ করার জন্যই তারা সংসারে রাখে না। আমাদের কোনো মতামতের গুরুত্ব আছে না কোনো কিছুরই গুরুত্ব আছে। শুধু যতক্ষণ আমরা কাজ করতে পারি এবং তাদেরকে সার্ভিস দিতে পারি ততক্ষণই আমরা ভালো। সামান্য একটু অসুস্থ যদি হয়ে যাই আমরা, তাতেই আমরা সংসারের মূল্যহীন হয়ে পড়ি। আসলে তো আমাদের কোনো মূল্যই নেই। শুধু সার্ভিস নেওয়ার জন্য বাবার বাড়িতে যে যেতে হয় সেটা না, বাবার বাড়ি থেকে ওষুধপত্র যা যা লাগে সব কিছুই বাবার বাড়ির থেকেই দিতে হয়। কেউ আমাদের খোঁজ খবরটুকু করে না যে কমছে কি না অসুখ। শুধু সুস্থ হওয়ার পরে আসি না কেন, আসি না কেন, তাদের কষ্ট হচ্ছে, তারা সংসার চালাতে পারতেছে না, শুধু এগুলা শুনতে হয়। আসলে যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন পরিবারের প্রত্যেকটা লোককে চেনা যায় যে হাজব্যান্ড কতটুকু আপন। আর যেই শাশুড়িকে অসুস্থ হলে আমরা দিন রাত সেবার পরে সেবা করে যাই, সেই শাশুড়িকে যতই আমরা করি না কেন, আসলে শাশুড়ি কখনোই মা হতে পারে না। মা এর তুলনা শুধু মাই, আর শাশুড়ির তুলনা শুধু শাশুড়ি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে।